আপনারা কি কখনো মোজা এইভাবে পাখাতে ইউজ করে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট আজকে kitchen tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আপনাদের ইলেকট্রিক খরচাটা অনেকটাই বাঁচিয়ে দেবে, সেই সঙ্গে আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আরও বেশি সহজ করে দেবে। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে এমনই কিছু ছোট ছোট kitchen tips আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, এখানে আমি একটি নিয়ে নিয়েছি কাঠের চামচ, কাঁটা চামচ, কাঠের যে কোনো জিনিস এখানে ইউজ করতে পারেন। এবার একটি এখানে আমি কাগজ নিয়েছি, কাগজটাকে এইভাবে চামচের হ্যান্ডেলের দিকটাকে খুব ভালো করে মুড়িয়ে নেব, তারপর গার্ডার দিয়ে আটকে দেব। চামচটা আমাদের রেডি হয়ে গেছে। এই চামচে আমি নিয়ে নেব সামান্য পরিমাণে কোলগেট। কোলগেট খুব ভালো করে এই পেপারের গায়ে লাগিয়ে নিচ্ছি। তাহলে এই চামচটাকে কি কাজে লাগাবো চলুন দেখে নিই। আরও একটি জিনিস নিচ্ছি, সেটা হলো সামান্য পরিমাণ একটু ভিনিগার। এখানে কিন্তু জল নেওয়া যাবে না, আর ভিনিগার একেবারেই সামান্য পরিমাণে নিতে হবে যাতে আমাদের টুথপেস্ট একটু ভালোভাবে ভিজে যায়। আমাদের বাড়িতে যে ইলেকট্রিক বোর্ডগুলো থাকে না, এর মধ্যে তো দেখা যায় নানা রকম নোংরা পড়ে, আর বিশেষ করে রান্নাঘরের যদি ইলেকট্রিক বোর্ডটা থাকে তেল কাস্টে হয়ে যায় আর দেখতেও বাজে লাগে। আর এই ইলেকট্রিক জিনিস কিন্তু আমরা হাত দিয়ে, ডাইরেক্ট হাত দিয়ে পরিষ্কার করা উচিত নয়। তাই এইভাবে সামান্য পরিমাণে একটু টুথপেস্ট আর সামান্য একটু ভিনিগার দিয়ে যদি এইভাবে আমরা পরিষ্কার করি, আমাদের ইলেকট্রিক বোর্ডে যে তেল কাস্টে বা নোংরা পড়েছে সেগুলো খুব সহজেই উঠে যাবে, এমনকি আমাদের বোর্ডটা একেবারে পরিষ্কার ঝকঝক চকচকে হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা যে কোনো ইলেকট্রিক বোর্ড পরিষ্কার করে নিতে পারেন। টুথপেস্ট আর ভিনিগার যে কোনো জিনিসের নোংরা দূর করতে সাহায্য করে। দেখুন এইভাবে আমি পরিষ্কার করে নিয়ে এবার একটি শুকনো কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে চশমার এই ধরনের খাপগুলো থাকে, অনেক সময় দুটো তিনটে চশমা থাকলে আমরা হয়তো প্রত্যেকটা খাপ ইউজ করি না, পড়েই থাকে। এই খাপগুলো কিন্তু আমরা অনেক কাজে ইউজ করতে পারি, সেরকমই ইউজফুল একটি tips শেয়ার করছি। এই ধরনের খাপগুলোর মধ্যে আমরা হয়তো যখন কোথাও ঘুরতে যাই, ছোটোখাটো কোথাও ঘুরতে যাই, অবশ্যই যে আমাদের প্রয়োজনীয় যে চার্জারগুলো সেগুলোকেও গুছিয়ে নিতে পারি। তাছাড়া চার্জার ছাড়া আমরা ওষুধ কম বেশি প্রত্যেকেই কেউ না কেউ খেয়ে থাকি নানা রকমের ওষুধ। সেই ওষুধগুলোকেও যদি আমরা এই যে আমাদের চশমার বাস্কটা আছে তার মধ্যে খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারি, এর ফলে ওষুধের যখন আমাদের প্রয়োজন তখন খুব সহজে পেয়েও যাব, আর ওষুধগুলো ব্যাগের মধ্যে পড়ে কিন্তু এলোমেলোও হবে না। তাহলে এই ছোট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের সেলুটেপ কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু ইউজ করি, কিন্তু অনেক সময় দেখা যায় সেলুটেপের মাথাটা আমরা সহজে খুঁজেই পাই না। তাই খুব সহজেই কী করে মাথা খুঁজে পাবেন তার জন্য নিয়ে নেবেন একটি পেন কিংবা পেন্সিল। পেন পেন্সিল দিয়ে এইভাবে সেলুটেপটাকে গোল গোল ঘোরাতে থাকলে আর পেন দিয়ে যদি এইভাবে ঘষতে থাকেন, মাথাটা যেখানে আছে না সেই জায়গাটায় পেনের নিপটা কিন্তু বারবার আটকে যাবে। দেখুন খুব সহজেই কিন্তু আমি সেলুটেপের মাথাটা খুঁজে পেলাম।
আমার সময় লাগলো না। তাছাড়া নর্মালভাবে খুঁজে পেতে একটু সময়ই লেগে যায়। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। সেলুটেপের কাজ হয়ে যাবে আমাদের, তখন এই মাথাটাকে আবার আমরা এইভাবে কেটে না রেখে একটি দেশলাই কাঠি নিয়ে নিলেন। দেখুন এখানে আমি পোড়া একটি দেশলাই কাঠি নিয়েছি। এইভাবে কাঠিটা যদি মুড়ে রেখে দিই তাহলে কিন্তু আর খোঁজাখুঁজির কোনো প্রয়োজনই পড়বে না। এই সেলুটেপের মাথাটা যখন প্রয়োজন তখনই আমরা ইউজ করতে পারবো সঙ্গে সঙ্গে। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে 1 চামচ পরিমাণ আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা, সেই সঙ্গে 1 চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। খুব ভালো করে আমি বেকিং সোডা ডিটারজেন্ট পাউডারটাকে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরও একটি উপকরণ দিয়ে দেব, সামান্য পরিমাণ আমি এখানে নারিকেল তেল দিয়ে দিচ্ছি। নারিকেল তেলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে মিশ্রণটা তৈরি করে নিলাম, এটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নেব দুটো পুরনো মোজা। আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম পুরনো কিন্তু অনেক মোজা থাকে, সেরকমই আমি দুটো মোজা নিয়ে নিচ্ছি, যে মোজার ওপরের গার্ডারটা ঢেলা হয়ে গেছে। মোজা দুটোকে এই মিশ্রণের জলে খুব ভালো করে ডুবিয়ে নেওয়ার পর অতিরিক্ত যে জলটা আছে সেটাকে এইভাবে নিংড়ে আমি ফেলে দিচ্ছি। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের ওয়াইপারগুলো থাকে, ওয়াইপারের মধ্যে দেখুন এইভাবে দুপাশ দিয়ে আমি দুটো মোজা পরিয়ে নেব। মোজা পরালে এখানে কি সুবিধা হবে, মোজাটা যেহেতু গার্ডার সিস্টেম আছে, মোজাটা সহজে খুলে যাবে না, কাজটি আমাদের করতে সুবিধা হবে। এর জন্য আমি দুপাশে দুটো মোজা এইভাবে পরিয়ে নিলাম। তাহলে এই মোজা আর একটি ওয়াইপার কিভাবে আমাদের ইলেকট্রিক বিল কমিয়ে দিতে পারে, তাহলে চলুন আমরা দেখে নিই। এটা আমাদের রেডি হয়ে গেছে। আমাদের প্রত্যেকের বাড়িতেই তো গরমকালে আমরা পাখা ব্যবহার করে থাকি, কিন্তু যখন শীতকাল থাকে তখন তো আর পাখা ইউজ করা হয় না। পাখার মধ্যে ধুলো ময়লা জমতে থাকে, যার কারণে গরম পড়তে পড়তেই যেই আমরা পাখাটা চালাই পাখাটার স্পিডটাও কমে যায়, এমনকি অতিরিক্ত ধুলো ময়লা থাকার জন্য কিন্তু ইলেকট্রিক বিলটাও অনেকটাই বেশি আসে। আমরা এই ছোট ছোট জিনিসগুলোকে হয়তো গুরুত্ব দিই না, কিন্তু এর কারণেও কিন্তু আমাদের ধুলো ময়লা জমার কারণেও ইলেকট্রিক বিলটা বেশি আসে, কারণ পাখার ব্লেডগুলো ভারী হয়ে যায়। তাই আমরা যদি এই ধরনের ওয়াইপার দিয়ে মোজা পরিয়ে নিয়ে পাখাটাকে পরিষ্কার করি, আমাদের কোনো রকম টুল কিংবা যে ল্যাডারগুলো থাকে সেগুলোর প্রয়োজনও পড়বে না। খুব সহজেই আমরা কিন্তু মেঝের থেকেই পাখাগুলোকে পরিষ্কার করে নিতে পারবো, কারণ ওয়াইপারের লাঠিটা অনেকটাই লম্বা থাকে। আর এইভাবে যদি আমরা পাখাগুলোকে পরিষ্কার করি মাসে একদিন, দু মাসে একদিন, তাহলে কিন্তু অতিরিক্ত নোংরাটাও জমবে না, এর ফলে আমাদের পাখাটাও সহজে নষ্ট হবে না।
আর পাখার হাওয়াটাও কিন্তু বেশি হবে। আর এই কাজটি করতেও দেখুন কতটা সুবিধা হচ্ছে। যখন আমার এক দুবার খুব ভালো করে এইভাবে মোছা হয়ে যাবে, আবার আমি এই মোজাটাকে খুলে ওই মিশ্রণের মধ্যে ডুবিয়ে নেব। তেল দিয়েছিলাম এই কারণেই, যেহেতু পাখা ব্লেডগুলো অনেক সময় লোহার হওয়ার কারণে জং ধরে যায়, তেল দেওয়ার কারণে কিন্তু জং ধরবে না। দেখুন পরিষ্কার করার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আমাদের কোনো রকম টুল চেয়ারের কিচ্ছু প্রয়োজনই পড়লো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজটি আমরা করে নিলাম। তাহলে টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। আশা করছি এতে আপনাদের ইলেকট্রিক বিল কিছুটা হলেও কিন্তু কম হবে। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এরকম ধরনের যে আমাদের বাড়িতে কৌটো থাকে, অনেক সময় দেখা যায় আমরা ডাস্টবিন হিসাবে ইউজ করি, তো এই ধরনের কৌটোগুলো আমরা কিন্তু একটুখানি অন্যরকমভাবে ইউজ করতে পারি। কিভাবে? দেখুন এখানে আমাদের বাড়িতে যে বোতলের ঢাকনাগুলো থাকে, ঢাকনাগুলো নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ডবল টেপের সেলুটেপ। এইভাবে ডবল টেপের সেলুটেপ লাগিয়ে আমি দেখুন বোতলের ঢাকনাটাকে এইভাবে লাগিয়ে দিচ্ছি। ঠিক যে পাশে লাগিয়েছি তার অপোজিট সাইডে আরেকটি বোতলের ঢাকনা এইভাবে আমাদের এখানে ডবল টেপের সেলুটেপ লাগাতে হবে, তারপর ঢাকনাটা এইভাবে লাগিয়ে দিতে হবে। এবার এটাকে আমরা কিভাবে ইউজ করব। আমরা তো অনেক সময় ডাস্টবিন বা এরকম কৌটোকাটির মধ্যে ডাইরেক্ট নোংরাটা ফেলে হাত দিয়ে আমাদের নোংরাটা তুলে আবার ময়লার গাড়িতে ফেলতে লাগে। তা আমাদের বাড়িতে যে এই ধরনের পলিথিনগুলো তো আসেই, আমরা যখন সবজি কিনি বা পলিথিনগুলো ফেলে না দিয়েই কিন্তু আমরা ডাস্টবিনে ইউজ করতে পারি। দেখুন এইভাবে পলিথিনের যে হ্যান্ডেলের অংশটা আমি বোতলের এইভাবে ঢাকনার ভেতর ঢুকিয়ে দিচ্ছি, তাহলে পলিথিনটা বারবার খুলে যাবে না। এরপর যদি আমরা এর ভেতর ডাইরেক্ট নোংরা ফেলি, তারপর নোংরাটা কিন্তু যখন আমাদের প্লাস্টিকটা ভরে যাবে আমরা খুব সহজেই ময়লার গাড়ির মধ্যে ফেলতে পারবো। এমনকি আমাদের নোংরাটা হাত দিয়ে ধরার কোনো প্রয়োজনও পড়বে না, খুব সহজে প্লাস্টিকটা খুলে প্লাস্টিকটা সমেত আমরা ডাস্টবিনে দিয়ে দেবো। তাহলে এই ছোট্ট টিপসটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসগুলি শেয়ার করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এরকম ধরনের যে হেয়ার ড্রাইগুলো হয়, কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই বয়স্ক মহিলারা কেউ থাকে বা পুরুষরা কেউ থাকেন যারা হেয়ার ড্রাই ব্যবহার করে থাকেন। কিন্তু এই ধরনের হেয়ার ড্রাইগুলো যখন আমরা এইভাবে চামচ দিয়ে গুলি কিংবা মাথায় ব্যবহার করি, অনেক সময় আমাদের হাতে কিন্তু লেগে যায়, হাতের আঙ্গুলে। আর এইগুলো লেগে যাওয়ার কারণে আমাদের হাতের আঙ্গুলগুলো একেবারে কালো হয়ে যায়, যেটা কিন্তু সহজে আমরা সাবান দিয়েও পরিষ্কার করতে পারি না, দেখতে ভীষণ বাজে লাগে। আর কোথাও যদি যাওয়ার হয় আর এরকম হাত কালো, তাহলে কি বাজেই পরিস্থিতির মধ্যে পড়তে হয়। তাই খুব সহজেই যে হেয়ার ড্রাইয়ের কারণে হাতটা কালো হয়ে গেছে, এটাকে কিভাবে আমরা কালোটা রিমুভ করতে পারবো তারই একটি ছোট্ট tips শেয়ার করছি। আমাদের বাড়িতে প্রত্যেকেই তো আমরা টুথপেস্ট ব্যবহার করি, এখানে কিন্তু যে কোনো সাদা কালারের টুথপেস্ট আমাদের নিতে হবে। সাদা কালারের টুথপেস্ট নিয়ে এইভাবে যদি হাতের আঙুলে আমরা খুব ভালো করে লাগিয়ে কয়েক সেকেন্ড একটু ডলতে থাকি, তাহলে এই যে হাতটা আমাদের কালো হয়ে গেছে, এই কালোটা কিন্তু খুব সহজেই উঠে যাবে।
এখন আমি খুব ভালো করে ডলে নিয়েছি। একটি পাত্রের মধ্যে জল নিয়ে আমি আপনাদের ধুয়েও দেখাচ্ছি যে একেবারে হাতটা কালো হয়ে গেছিল, সেই হাতটার কালোটা কিন্তু কত সহজেই আমাদের উঠে গেল। তাহলে এই ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু কাজে লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।